তারপর হচ্ছে জুলুম প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমি যদি ও আমার চেয়ে একটু দুর্বল আমি জুলুম না করলে পেনের ভাতা জমোচ্ছেন জুলুম করার আগে আমরা ক্রেডিট মনে করি মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই আমাদের মনে কি হবে আপনার আমার অবস্থা কালকে আমাদের মনে কি হবে অবস্থা আর যখন জুলুম মানুষ মেনে নেয় তখন আরো বড় জালেমকে আল্লাহ চাপায় দেয় এই জন্য আমাদের এই অবস্থা সংশোধন হচ্ছে না ইল্লা মাসা আল্লাহ আল্লাহ যে কবে করবেন আল্লাহ ভালো তবে বিশ্বাস করেন আপনারা বলেন যে এখন মুসলিম প্রধান দেশ আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি এখন বসে বসে এখন এটা হচ্ছে একটা মুনাফেক প্রধান দেশ প্রমাণ করতে চাইলে আমার সাথে বসে মুনাফেকের আলামত যে কয়টা আছে কি এক নম্বর কি কথা বললেই মিথ্যার উপর দাঁড়ায় আছেন সবগুলো দুই নাম্বার আমানত রাখলেই খেয়ানতের উপর খেয়ানত খেয়ানতের উপর খেয়ানত কিছু কিছু বড় বড় জায়গায় এমন কিছু মানুষকে বসায় দেওয়া হয়েছে যাদের মনে হয় ইসলামের নাম শুনলেই ভিতরে মানে তেলে বেগুলো জ্বলে উঠে গেল ইসলাম শব্দটা শুনলেই গায়ে জ্বালা শুরু হয়ে গেল তো বেশি দিন নাই ইনশাআল্লাহ হয় আল্লাহর গজবে এগুলো ধ্বংস হবে অথবা ইনশা আল্লাহ হতে আয়লা আবাবিল পাখি তো আর আসবে না পাথর ছুটতে আবাবিল তো পাখির নাম না আবাবিল মানুষ ঝাঁকে ঝাঁকে এটা তো ওই আবরাহার বাচ্চা আবরাহার যুগ না যে আবাবিল আসবে আর পাথর ফেলবে আসবে পাথর ফেলার প্রজন্ম তৈরি হবে ইনশাল মূল সমস্যাই হচ্ছে করাপশন দুর্নীতি মূল সমস্যাই এটা যদি না থাকতো সারা বিশ্বে বাংলাদেশকে টক্কর দেওয়ার মতো কান্ট্রি খুব কমই থাকতো কে না জানে এগুলা সবাই জানে আর আমরা মেনেও নিয়েছি এগুলা ভাই চুপচাপ মনে মনে মেনে নিয়েছি যে ওইখানে গেলে এত দেওয়া লাগবে ওইখানে এত না দিলে আমার এটা হবে না ওইখানে এটা দিতে হবে ওইখানে এটা করতে হবে আমরা মেনেও নিয়েছি মাসাল্লাহ মনে করেন আমি একজন ইমাম সাহেব আমি যদি আমার দায়িত্বে পালন ঠিক মতো না করে আমিও খেয়ানত করি এই যে লেকচার দিতে বসছি এখন আমি যদি চিন্তা করি যে ডাইনে কথা বলে সময় পার করে দেই সব কথা বলার দরকার নাই বললে আবার এটা সেইটা আমি হচ্ছে এখানে এই চেয়ারের খেয়ানতকারী প্রত্যেকটা ক্ষেত্রে চলতেছে এগুলো তিন নাম্বার হচ্ছে যখনই ওয়াদা করে কি করে বলেন তো কয়জন ওয়াদা রাখি আমরা কোন কোনো সময় দেখা যায় অমুসলিম ওয়াদা রাখছে মুসলমান রাখে নাই দুধ কিনতে যাবেন আমরা হিন্দু ভাইয়ের দোকান খুঁজতেছি ও পানি মিশাবে না আপনার কনফিডেন্স তৈরি হয়ে গেছে মুসলমানের দোকানে যান না কেন ও পানি মিশাবে কি একটা অবস্থা কি একটা অবস্থা নবী সাল্লাম একদিন এভাবে লেকচার দিচ্ছেন মানে মানে খুদ্ দিচ্ছেন একজন দাঁড়িয়ে বলছেন সাহাবি যে কবে কে আমত হবে রসুল্লাহ তিনি বলছেন যে যখন দেখবা যে অনুপযুক্ত ব্যক্তির হাতে দায়িত্ব অর্পণ করা হয়েছে তখন ফান্তাজুর ইসা কে আমাদের অপেক্ষা করতে থাকে আমরা এই যুগে বাস করতেছি না এমন করা পাপ নাই এ শহরে হচ্ছে না মূল পাপ কয়েকটা হচ্ছে এক নাম্বার হচ্ছে শিখ কি হচ্ছে তারপরে হচ্ছে প্রতারণা নবী সাল আলী হাসালামের কথা কি মিথ্যা তিনি বলছেন কি আমাদের মঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানা যান না আমাদের হইলে এক কেরাত নেকি হয় এক কেরাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেককে কেরাত নেকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ পাহাড়ের সমান আরো উঁচু উঁচু নামাজের নাকি জাকাতের নাকি হজের নাকি নাকি বহু মানুষ আমরাই হয়তো আল্লাহ ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে কাউকে গালি এ কাউকে ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারো নামে মিথ্যা মামলা দিছে কারণ নামে ধর কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারো নামে ধরেন যে কারো কিবত করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ভূমিদস্য ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত মানে অন্যের হক নষ্ট করছে আর অন্যের এখন আল্লাহ বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেস তাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে নেকিগুলো আছে নামাজের নাকি রোজার নাকি হজেন নাকি নেকি এইগুলা দিয়ে ওদের যারা আমল নামা ভর্তি করতে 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 এক সময় দেখা যাবে এই ব্যক্তির আমল তখন কি হবে ফেরেজ তাদেরকে বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামায় ঢাল এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এ বাটা দুনিয়া জালেম ছিল এ জাহান্নামে চলে গেছে আল্লাহ পাকে আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে না ভাই মানুষের হক নষ্ট করতে চায় না নিজে আমল আমল তো এমনিই কম ভাঙ্গা চোরা ইমান মোনাফেকের মতো বসবাস করতেছি এখন তো আমরা মোনাফেকের মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজ্জার ওই মুজাহিদ ভাইরা বুঝলেন কথা তারা মনে দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাকের উপরে আছি আমরা তো স্বীকৃতি দিতে পারতেছি না সত্যকে স্বীকৃতিও দিতে পারি না বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিলাম দিয়ে যারা জালেম ওদেরটা প্রতিষ্ঠা করলাম ওইটাও পাঠ্যপুস্তকে আসছে আপনারা তো শুধু একটাই শুনে বসে আছে একটা ইস্যু নিয়ে আসান না আপনারা শরীফ শরীফা শরীফ শরীফা তো আসেই এইটার একটা ইস্যু ছিল আল্লাপাক আমাদেরকে চোখ খুলুন আল্লাপাক আমাদের চোখ খোলার তো দান করে আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তফসিদান করে আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাপাককে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শির্ক রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না ক্ষেত্রে আমরা আল্লাহ বাগের দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে এবাদতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ বাগের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছি আর আমরা তেলাওয়াত করতেছি দেবা রকেল লেদি বল আবার পড়তাছি কলিল্লা হোম ম্যা মুলক হ্যাঁ বলুন হে রাজত্বের অধিকারী তো উচিল মুলকে ম্যানতেসা আবার জনজি হুল মুলকে মিন্মাইন তোষা তো জানেন না আপনারা সুরে আলীব্রানে আছে তো আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক ফারাক আল্লাহ বাক আমাদেরকে পুরান গভীরভাবে অনুধাবন করার তো অভিজ্ঞান পড়েন খালি তেলাওয়াত করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলাওয়াত করলে নাকি না এটা বলি নাই আমি বলেছি শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না একশোবার হয় না আবার বলতেছি শোনেন ভালো করে তেলাওয়াত করলে প্রত্যেক ঘর হবে দশ নাকি হয় কিন্তু শুধু তেলাওয়াত করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কোশ্চিন হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কীভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা এতগুলো কথা বললাম আপনারা এখন চোখ খুললো যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব সোভেনটি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু ইল্লাহ মাশা আল্লাহ কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহর আল্লাহ পাক সার্বভৌমত সার্বভৌমত্ব ক্ষমতার অধিকার এখন তো এটা মানুষের হাতে উঠে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবেন আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব কড়া ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে সিটি অফ আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার যে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অব আখিরুজ্জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আসে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন পারছেন ঢাকা শহরে কি চোরের হাত কাটা হয় ঢাকা শহরে কি ওই যে জেনার শাস্তি দেওয়া হয় পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজন দেয়া হয় সমকামিতা করলে রজন দেয়া হয় দর্শন করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেওয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি বলেন এতগুলো মসজিদ দিয়ে কি করবেন মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাঙালিকে কে কারা জেনে বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ জীবন একটা মসজিদ বানায় যাইস বা মসজিদের সহপিত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুধকা গুসকা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা ওই যে আলিল্লাহি ম্যাসাজি দেন বেন আল্লাহহু ফিল জেন্নাহ কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ বাক তার জন্য জান্নাত একটা ঘর বানাব ব্যাস সেই হাদিসের ওপর আমল করে খবরে যাবে সারা জীবন যে আমি মাশাআল্লাহ না রুজহুল্লাহ আল্লাহর এই কোনো বিধানই মানলাম না না নামাজ না জাকা না সাদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না মারুফ না না অনেক গভীর ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকারও অনেক গভীর অন্ধকার থেকে বের হইতে হইলে ভাই রমাজান আমাদের সামনে একটা মৌসুম এটা আল্লাহ সুযোগ দেন আপনারা তো দেখেন সন্ধ্যাবেলা পাখিরা কোথায় ফিরে যায় বাসায় ফিরে যায় না এই সারা বছর সারা জীবন আমরা অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে রমাজান আসছে এখন আবার বাসায় ফিরে আসো রান কেন আসে যাতে এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন উম্মা এক জায়গায় হয় পাপি মুসলিমরা আল্লাহর দিকে ফিরে আসে সারা বছর যারা এইদিক ওদিক চলে গেছেন রমাজানে আসেন ঘরে ফিরে আসুন আল্লাহ তো অফিক দান করে না অনেক ভিতরে ঢুকে গেছে ভাই প্রথম কথা বলছি আমরা আল্লাহ কুমত্তা করে হকা দায় করতে হবে রাজিয়া সিদ্ধাল্লাহ দুই নাম্বার এই যে বলছিলাম কতিবা আলাইকুম নেই কথা কতিবা আলাইকুম শুধু সিয়াম না কতিবা আলাইকুম কিসাসও আছে এখানে কোন কিতাব এখানে আছে না নাকি মারে বললাম আর এই এই তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভনিতা কোরআনের সাথে বাস বইবা কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো এক এক আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তাহলে এত ভনিতা কিসের এত নেফাকি কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত অ্যালার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা জলে কেন কোরআন সুন্নার বিধানে কথা শুনলে কেন মনে হয় যে কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছেন এটা কোরআনের কথা হাদিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এইসব এইসব শব্দ প্রয়োগ করেন কেন কবরে কি আমরা যাবো আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা ধরলে না ইসলাম বিজয় হবে পাক যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না কাছেই সার্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন পাক আপনাদেরকে আরও শক্তিশালী করবেন চল যদি না করেন তাহলে শোনেন একটা সময় পর্যন্ত পাক ছাড় দেন এটা এটাই ইতিহাস নমরুদ একটা লম্বা সময় ছাড় পাইছে ফের আউন আরো লম্বা একটা সময় ছাড় পাইছে আজ জাতি সামুদ আসুল লুথ কত যে কম চলে গেছে হিসাব নাই ইতিহাসটা খালি পড়বেন কোরআনের কত যে কম পৃথিবী থেকে চলে গেছে এরই হিসাব নাই আল্লাহাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাহাক আমাদের আল্লাহাক জানানি নাই অনেক কিছু আমাদেরকে যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছেন কিছু কিছু কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল কোনো নবীও তো চিরস্থায়ী ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছেন আল্লাপাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তোফিক দান করে ব্যক্তি জীবন থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করার তোফিক দান করে আল্লাপাক যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাপাক আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষ বানায় দেন আমিন বা যারা আছেন তাদেরকে আল্লাহ হেদায়ত দান করে রমাজানের এই শিক্ষাটার সামনে এরকম দু একটা শব্দ আছে কুতিব আলিগুল কাস আর একটা তো বললে তো মাথায় খারাপ হয়ে যাবে বলবো ওই ওই যেখানে দেখছেন কতিবা আলি কুমল কতিবা আলি কুমল সিয়াম কতিবা আলি কুমল কেচাস এই ডানে খুঁজবেন তিনটা পৃষ্ঠার মধ্যেই পাবেন লেখা আছে কতিবা আলি কুমল কেচাল কতিবা আলি কুমল এটা আবার কি কোচি বা আয় লাইকুমল কে চাল তোমাদের উপর যুদ্ধকে ফরস করা হয়েছে কি ফরস করা হয়েছে একা একা আপনি করবেন না একা একা করবেন না ইসলামিক রাষ্ট্র করবে ইসলামের রাষ্ট্রের আমির করবে তার নেতৃত্বে জনগণ করে একা একা বিচ্ছিন্নভাবে করে না বিচ্ছিন্নভাবে যারা করে এটা সন্ত্রাসী এটা কি এটা সন্ত্রাসী কার্যকলাপ কিন্তু মূল কথা হচ্ছে এটা তো ফরজ। কোচি বা আয় লাইকুমুল কে চাল এইটা যখন মুসলমানরা ছেড়ে দিয়েছে ওই সময় থেকে এই মাই খাওয়ার যুগ শুরু হয়েছে অটোম্যান এম্পায়ারটা সর্বশেষ ওই ফাইট করছিল ওই পশ্চিমাদের সাথে হয়ে যায় তারা প্রথম বিশ্বযুদ্ধে উনিশশো চোদ্দো থেকে সতেরো এরপরে ওই যে ব্রিটেন দখল করে জেরুসালেম বেলফোর্ড ডিক্লেশন হয় তারপরে ইহুদেদেরকে ওই জায়গাটা ছেড়ে দেয় এরপর থেকে যে একশো বছর হলো আমাদের খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে কত বছর এটা একটা আশারও কথা আশার কথা কেন প্রত্যেকে একশো বছর পর পর পাক পরিবর্তন নিয়ে আসে এটা ইতিহাস ঘাটলে পাবে একশো বছর পর পর আল্লাহ বড় বড় পরিবর্তন পৃথিবীতে নিয়ে আসে যেহেতু বছর হয়ে গেছে আশা করা যায় সামনে কিছু ভালো কিছুই হবে ওই অটোম্যানদেরকে উনিশশো সালে চোদ্দ থেকে সতেরোর মধ্যে পরাজিত করে বাইতুল মুকাদ্দাস যেখানে দেখতেছেন অক্টোবর থেকে এই পর্যন্ত মনে হয় চল্লিশ চল্লিশ হাজার ছাড়াই গেছে প্রাণহানি ছাড়া যায় নাই বেশিরভাগই আর শিশু বেশিরভাগই কে নবী ওয়াসাল্লাম তার জীবদ্দশায় দশায় মনে হয় সাতানব্বইটা থেকে আটানব্বইটা যুদ্ধ কয়টা এটা তো জানেন না আমরা শুধু জানি নবী আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি পছন্দ করতেন মিসওয়াক করতেন তারপরে ডান কাতে শুইতেন হ্যাঁ সাদা জামা পছন্দ করতেন দাড়ি রাখতেন এগুলো আমরা জানি ওনার সিরাত পড়েন ওনার জীবনীটা পড়ে দেখেন সাতানব্বই থেকে আটানব্বইটাতে তিনি নিজে লিড দিয়েছেন সরি তিনি হয় লিড দিয়েছেন না হয় অন্য কোনো সাহাবিকে পাঠিয়েছেন মানে গাজবা অথবা সারিয়া এখন এই একশোটার মতো যুদ্ধে আপনি দেখবেন না কোনো নারীকে হত্যা করা হয়েছে বা কোনো শিশুকে হত্যা করা হয়েছে আপনি খুঁজে পাবেন না একটা ইতিহাস দেখাইতে পারবেন না যে মুসলমানদের হাতে কোনো শিশুকে হত্যা করা হয়েছে বা কোনো নারীকে হত্যা করা হয়েছে আঘাত করা হয়েছে শুধু আলী রাজি আল্লাহ একদিন এক নারীকে ধরেছিলেন কারণ নবী সাল আলী হাসাল্লাম বলেছিলেন যে অমুক জায়গায় এক মেয়েকে পাবা ওই মেয়ের কাছে একটা চিঠি আছে ও গুপ্তচর বৃত্তি করেছে ওই চিঠি সে মক্কায় পৌঁছে দিতে যাচ্ছে ওকে রাস্তায় ধরবো ওর চিঠি আদায় কাছে বুঝতে পারছেন উনি গেলেন দেখলেন হ্যাঁ ঠিক ওই জায়গায় এক মেয়ে আছে এই চিঠি বের করো আর নাই আমার কাছে কোনো চিঠি নাই তিনি বলছেন যদি চিঠি বের না করো তাহলে কিন্তু প্রয়োজনে একদম সব সব সার্চ করে চিঠি বের করবো কিন্তু পরে ভয়ে সে চিঠি দিয়ে দিছে এই একটাই ঘটনা পান পাওয়া যাচ্ছে যে মেয়েদের সাথে যুদ্ধক্ষেত্রে আচরণ আর এই পুরো একশোটা বা আটানব্বইটা সারিয়ার গাজওয়াই নবী সাল আলী হাসলাম সাহাবিদের হাতে একটা শিশু মানে নিহত হয় নাই একটা মহিলাও নিহত হয় যদি কোনো দলিল পান আমাকে জানায়েন যদি আমার জ্ঞানে কমতি থাকে আপনারা যদি দলিল পান আমাকে জানায়েন আমার জানা নাই আর আপনি দেখতেছেন অক্টোবর থেকে এই যে এটা কি মাস মার্চ এই যে পাঁচ ছয় সাত মাসের মধ্যে আপনি দেখতেছেন যে চল্লিশ বিয়াল্লিশ হাজার মুসলমানকে মারা হচ্ছে তার মধ্যে বেশিরভাগই নারী নারী এগুলো দেখলে তো ঘুম হয় না আমাদের কিছু করার নাই তামাশা দেখতেছি সবাই বসে বসে আর যাদের করার ছিল এরা বসে খ্যাপসা খায় কি খায় ওরা ওই সিনেমা হল উদ্বোধন করে মদের বার ওপেন করে হ্যাঁ সুফার আল্লাহ পাশে নবী সাল্লু আলিম আসালাম শুয়ে আসে চিন্তা করেন সাহাবিরা রদি আল্লাহ আজমাহিন তারা শুয়ে আছে ওখানে গেলে মুমিনদের চোখের পানি ছেড়ে দেয় মানুষ কি একটা অবস্থা ওইখানে আল্লাহর ঘর হারাম আবার বলে কি করার আছে আমাদের আমাদের কিছুই করার নাই হ্যাঁ একদিন বলছিলাম তো কিছু করার নাই তাহলে নেই মার্কে নিয়ে এসে ফুটবল খেলা ওটা তারপর ওটাও চলতেছিল বলিউড তারিখ তারকা হলিউড তারকা আইসে আইসে কনসার্ট করতেছে এগুলো করেন কিছু করেন নাই তো বেশি না আপনারা যদি একটু জিওপলিটিক্স পড়েন দেখবেন দশটা বেশি না দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় বা একটা টেবিলে বসতে পারে এই দশটা মুসলিম কান্ট্রির কাছে যে পরিমাণ সৈন্য আছে যে পরিমাণ অস্ত্র আছে যে পরিমাণ জ্বালানি আছে যে পরিমাণ তেল আছে আর যে পরিমাণ গ্যাস আছে আর বাকি কথা নাই বললাম এই ইসরায়েলের মতো একশোটা দেশের সাথে মোকাবেলা করতে পারত এক একটা বাচ্চার রক্তের বদলা নেওয়া যাইতো একটা একটা বনের ইজ্জতের নেওয়া ইজতের শুধু ওই ইমানদার কোন আল্লাহ বা এখন আমাদের দেন নাই কারণ কেন দেন নাই জানেন কারণ আমরা তো আর তার সাহাবিদের মতো না আমরা যদি সাহাবিওয়ালা জিন্দগি আবার শুরু করি আল্লাহ পাক অমর ইবুল হত্তাবা পাঠাবেন ইনশাআল্লাহ বুঝাতে পারতেছেন আমরা ঠিক না হলে তো আসমান থেকে ফেরস্তা নামবে না ভাই আর আমরা এই এত দূরে বসে ছোট্ট একটা রাষ্ট্রের মধ্যে আলোচনা করি কি আলোচনা করি আর কি ফায়দা কিন্তু আলোচনা করতেছি আল্লাহর কাছে দায় হওয়ার জন্য যদি আপনারা সত্যটা জানেন এবং হকটা বুঝতে চেষ্টা করেন আপনার পরবর্তী প্রজন্মকে এটা জানান আল্লাহ চাইতো আমরা না পারলে কি হয়েছে দেখা যাবে একশো বছর পরে হইলেও আমাদের পরবর্তী প্রজন্মরা ইনশাল্লাহ বাইতুল মোকাদ্দ উদ্ধার করবে ইনশাল্লাহ কারণ লিখা তো হয়ে গেছে এটা ওইটা আমাদের হাতে আসতেছে বইখানে চল্লিশ বছর ইসলামী খেলাফত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই বিশ্বে কে আমত হবে না ইনশাল কত বছর কে করবে ইসা আল ইসলাম কে করবেন ইসা আল ইসলাম তার সাথে সঙ্গ দিবেন ইমামুল মাহদি এটা হবে সামনে এখন ওইটা যখন হবে ওই চল্লিশ বছর ইসলামী খেলাফত তখন হিল মুলক ওই আল্লাহ পাকের যে মুলক আল্লাহ পাকের সার্বভৌমত্ব আল্লাহ আল্লাপের সরভেন্টি পাকের রাজত্ব ওইটা সারা বিশ্বে প্রতিষ্ঠা হবে এখন ওইটা নাই এখন কি আছে এখন মূল করছে জাতিসংঘের সবকিছু ওদের হাতে আর এটা এগুলো গঠনই করা হয়েছিল মুসলমানদের স্বার্থ দমন করে পশ্চিমবঙ্গের স্বার্থ উন্নয়নের জন্য একেবারে খোলামেলা কথা এখন পর্যন্ত ওদের ভিশন ভিশন এবং এজেন্ট এজেন্ডা এইটাই পৃথিবীর কোনো জায়গায় মুসলমানের স্বার্থ তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিবে না বরং আমাদেরকে দাস বানানোর জন্য এটা তৈরি করছে আর আমরা এখন সেই দাসত্বের মধ্যে চলে আসছি কেউ কিছু বলেও না কেউ কিছু সময় মেনে নিয়েছি আর কে আলোচনা করে লাভ নাই আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে আইউবির জন্ম দেন আলোচনা করে লাভ নাই এত প্রত্যেকটা মামনকে বলবো এক একটা করে বাচ্চা দেন আমাদেরকে আইউবির মতো একটা করে বাচ্চা দেন তারেক বিন জিয়াদের মতো একটা করে বাচ্চা দেন আমাদেরকে বিন কাসিমের মতো ইনশাল্লাহ আজ না হোক একশো বছর পরে হলেও ইনশাল্লাহ বিশ্বের শাসন ক্ষমতা আমাদের হাতে আসবে ইনশাল্লাহ তার আগ পর্যন্ত আমরা কেউ স্বাধীন না তো সিয়ামও আছে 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 ওইটা ছাড়ার পর থেকে আজকে আমাদের এই অবস্থা হয়েছে এখন ওইদিকে তো আমরা যেতে পারবো না এখন আমাদের শক্তি নাই অতএব ওই আলোচনা নাই ফুল স্টপ রাখলাম এখন এই মাসে আমরা কি আল্লাহর দিকে ফিরে আসতে পারি অন্তত যারা নামাজ আমরা কাজা করছি বা অলসত দেখাচ্ছি রমজান মাসে পাঁচ পাঁচত্ব পাক্কা নামাজই হইতে পারবাহ না ফরজ নামাজের সাথে সাথে শূন্যতার নফল পাবন হইতে পারবো তিন চাল রমজান মাসে দাঁড়িটা ছাড়তে পারবো তিন চাল পোশাক চেঞ্জ করতে পারব সুদ ছাড়তে পারব তিনশাল সমস্ত জেনা ছাড়তে পারবো তিনশাল সমকামিতার এগুলো ধারকাসের তো যাবো না ইনশাল্লাহ মাপে কম দেওয়া ছাড়তে পারবো ইনশাল্লাহ যত রকম দুর্নীতি সুদ ঘুষ ছাড়তে পারবো তো ইনশাল্লাহ রমজান মাসে আমরা আবার ওই পাখিদের মতো পাখিরা যেমন ঘরে ফিরে আমরা আল্লাহর কাছে ফিরবো তো ইনশাল্লাহ কয়েকটা কাজ খালি বলে শেষ করে দিচ্ছে এর পরের আয়তে আপনি পাবেন জাস্ট এর পরের রায়তে মানে এগুলো সিকোয়েন্স ওয়েস সাজানো হয়েছে একটু গবেষণা করলে দেখবেন এগুলো আল্লাহ সাজিয়ে দিয়েছেন সুফার মানে একটার সাথে একটা আমি তুরন্ত এভাবে দেই আপনারা কি অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছেন হাতুডান দেখি কি কেউ অ্যাস্ট্রোনমি বুঝেন জ্যোতির্বিদ্যা কেউ পড়েছেন কখনো নাই আচ্ছা ঠিক আছে দরকার নাই ফিজিক্স নিয়ে কারা কারা পড়েছেন এই তো মাসাল্লা আপনারা যদি আকাশের দিকে তাকান আকাশের মধ্যে তারাদের মধ্যে একটা জ্যামেটিক মিল আছে না আছে না ওটা ফিজিক্স যারা পড়েছে তারা বুঝবে সবাই বুঝবে কিন্তু আপনি আপনি আপনার মানে কি বলবো আপনার মাথায় খারাপ হয়ে যাবে যে আসমানে আল্লাহ রবুল আলমিন এত একটা গাণিতিক ক্যালকুলেশন কিভাবে করেছে এটাই প্রমাণ করে যে আল্লাহ রবুল্লা আলমিন ছাড়া কোনো ইলাহ নাই